বন্ধু মানে আমার কাছে যাদের সাথে মন খুলে গল্প করা যায়, যাদের সাথে কথা বলতে কোনো কিছু ভাবতে হয় না যে এটা বিচার করবে ওটা বিচার করবে, কিছুই না, মন খুলে শুধু গল্প আর গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। ভিডিওটা কিছুদিন আগে দিতে একটু লেট করে ফেলেছি, ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম আপনাদের জন্য যে শেয়ার করব, তো আজকে শেয়ার করে দিলাম। জানাবেন কেমন হয়েছে। এত সুন্দর করে ঠিক ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করেছি আপনাদের সাথেই মধুর স্মৃতির কিছুটা শেয়ার করার জন্য। বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিলাম, সাথে ছিল অসম্ভব সুন্দর প্রকৃতি। মানে সেদিন মনে হচ্ছিল প্রকৃতিটা আনন্দে একদম হেসে উঠেছিল। মানে একে তো আপনার এত সুন্দর প্রকৃতি, তার উপর সঙ্গী যদি ভালো হয় তাহলে তো মানে বলারই অপেক্ষা রাখে না যে কতটা সুন্দর মুহূর্ত কাটিয়েছি। চারপাশে সবুজ আকাশটা একদম রঙে রঙিন হয়েছিল, খুবই ভালো লাগছিল। তবে সচরাচর আমি এরকম ভিডিও করি না, আজকে এরকম বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে ভিডিও করেছি। মানে মাঝে মধ্যে তো বন্ধুরা বলতেছিল, কিরে তুই কি আড্ডা দিতে আসছিস নাকি হচ্ছে ভিডিও করতে? আবার মাঝে মধ্যে ওরাই দেখিয়ে দিচ্ছিল যে ওইটা ভিডিও কর, ওই যে ওইটা ভিডিও কর, এটা ভালো হবে ওটা ভালো হবে। এটাই কিন্তু বন্ধু, তাই না? জীবনের তাগিদে আমরা এখন এক একজন এক এক জায়গা, কিন্তু আমাদের পথ চলা সেই শুরু থেকে, এবং আমরা যখনই একসাথে হই তখনই সেই মধুর স্মৃতিগুলো স্মৃতিচারণ করি এবং নতুন নতুন আরও মধুর স্মৃতি রচয়িতা করি। হাঁটছি তো হাঁটছি, গল্প করছি তো করছি, সময়ের দিকে খেয়াল নাই, কোথায় যাচ্ছি কি করছি কিছুই খেয়াল নেই। আশেপাশের লোকজনকে কেউ কিছু ভাবছে বা কেউ কিছু বলবে এসবও ভাবি না। বন্ধুদের সাথে থাকলে আসলে এটা ভাবা যায় না, ভাবা হয় না। মানে এদের সাথে গল্প করেই তো সময় জ্ঞান কিছুই মনে থাকে না, আর কি ভাববো আমরা, আর কি বলতেছি কি করতেছি নিজেরই মনে থাকে না, মানে বলেই যাচ্ছি বলেই যাচ্ছি এরকম হয়। এরই মাঝে গল্প করছি আর ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। ভেবেছিলাম ভয়েস ওভার দিব না, কিন্তু এত গল্প করেছি সে সব গল্প তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, সেই জন্য বাসায় এসে আপনাদের জন্য একটু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। যদিও আমার একটু একটু ইচ্ছা ছিল যে আমার বন্ধুরা যেসব গল্প করেছে সেটা আমি দিয়ে দেব, কিন্তু ভাবলাম না, তাহলে তো আর আমি থাকতে পারবো না ভাই, নিশ্চিত আমাকে একদম দেবে। যাই হোক, নাই বা বলি। আপনারা কি আকাশে একটা ঘুড়ি দেখতে পাচ্ছেন? সেদিন আকাশে অনেকগুলো ঘুড়ি ছিল, সবগুলো আমি ওভাবে ক্যাপচার করতে পারিনি, অনেক দূরে ছিল, ছোট ছোট মানে দেখা যাচ্ছিল অনেক। আর এই যে ছোট ছোট কিছু পিচ্চিরা খেলা করছে, গ্রামের দিকে এগুলো এখনও হয়। এখন তো ছেলেমেয়েরা শুধু ফোনে খেলা করে, বাট গ্রামের দিকে কিন্তু এখনও ছেলেমেয়েরা বাইরে মাঠে ঘাটে খেলে, ভালো লাগে। ওই যে চাঁদও উঁকি দিচ্ছে। আর এই গ্রামের দিকে টঙের চা, টঙের দোকানে এরকম ভাজা পোড়া এসব খেতে কিন্তু মন্দ লাগে না। তো আমরাও নিয়ে নিলাম পেঁয়াজু, পেঁয়াজিটা খুবই মজা ছিল। তো এই তো ঘোরা শেষ, আবার যার যার জায়গায় চলে যাব। খুবই সুন্দর একটা সময় কাটালাম। আল্লাহ হাফেজ।